সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। দর্শক, পাকস্থলী বা স্টমাক আমাদের মানব শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলোর মধ্যে একটি। আমরা নানান বয়সের মানুষ বিভিন্ন সময়ে গ্যাস্ট্রাইটিসে আক্রান্ত হয়ে বা বিভিন্ন ধরনের পাকস্থলীর সমস্যায় ভুগে থাকি। দর্শক, আজকে আমরা আলোচনা করব দীর্ঘদিন গ্যাস্ট্রাইটিসে আক্রান্ত থাকার কারণ এবং এটির প্রতিকার নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর ইকবাল মাসুদ খান, গ্যাস্ট্রো-ইনটেস্টিনাল, থাইরয়েড, ব্রেস্ট ও ক্যান্সারি সার্জারি বিশেষজ্ঞ, অধ্যাপক, সার্জারি বিভাগ, মার্কস মেডিকেল কলেজ হসপিটাল। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, দীর্ঘদিন গ্যাস্ট্রাইটিসে আক্রান্ত থাকার কারণগুলি কি হতে পারে?
আসলে মূলত গ্যাস্ট্রাইটিস একটা ব্রড একটা টার্ম এবং এটা আপামর জনসাধারণের জন্য খুবই কমন একটা টার্ম, কিন্তু এটার ব্যাপ্তি বা এর যে সিরিয়াসনেস এটা কিন্তু আমরা ডাক্তাররা এখনও মানুষের কাছে ওইভাবে পৌঁছাতে পারে নাই। এই যে গ্যাস্ট্রাইটিস বা প্রদাহ, পাকস্থলী যে প্রদাহ যেটা আমরা যেটা বলি, এইটা মূলত এইচ পাইলোরি ব্যাকটেরিয়া নামের একটা ব্যাকটেরিয়া যখন আবিষ্কার হয়, এই ব্যাকটেরিয়ার সাথে গ্যাস্ট্রাইটিসের একটা সম্পর্ক খুঁজে পাওয়া যায় এবং স্টাডি করে দেখা গেছে যে 95% অফ the cases এই এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার কারণে কিন্তু এই যে যেটা আপনি বললেন chronic gastritis যেটা, এটা হইতেছে, ঠিক আছে। অ্যান্ড রুগীটা যখন আসে ওরা তো আপনার ওই মানে পাকস্থলীর কথাটা বলে না, তারা বলে হয় পেটের উপরিভাগে ব্যথা, অথবা খেলে ব্যথা বাড়ে, না খেলে ব্যথা বাড়ে, ঠিক আছে না, এবং কেউ কেউ বলে যে খেলেও আরাম পায়। সো এটা থেকে আমরা বুঝতে পারি যে এই যে এটা যে পেপটিক আলসার ডিজিজ আমরা যেটাকে অ্যাজ আ হোল যখন আমরা বলি মেডিকেল টার্মে, তো তখন এটাকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা গ্যাস্ট্রিক কম্পোনেন্ট, একটা হচ্ছে ডিউডেনাল কম্পোনেন্ট।
জি স্যার।
এখনকার স্পেকট্রামে এখন আমরা ইসোফেজিয়াল যে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল যে জাংশনটা এইটাও চলে আসছে, এই যে পেপটিক আলসার ডিজিজ যখন আমরা বলি, because you have ulcers in the lower part of the oesophagus as well, right? আচ্ছা, তো এখন এই যে আমরা এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার সাথে সাথে আর কি কি factors responsible for continuation, right? So একটা হচ্ছে গিয়ে এই যে 40% অফ the cases হচ্ছে গিয়ে লাইফস্টাইল। লাইফস্টাইল কীরকম? রেগুলার ঘুম না হওয়া, তো আমরা মেডিকেল সায়েন্সে বলি 8 ঘন্টা ঘুম দরকার, তো এটা না হওয়া।
জি,
তারপরে খাদ্য অভ্যাস, খাদ্য অভ্যাস বলতে ব্রেকফাস্ট অ্যাভয়েড করা, যেটা আজকালকার যে ফাস্ট লাইফ যেটা, এটাতে একদম কমন একটা প্র্যাকটিস হয়ে গেছে, এবং খালি পেটে আমরা চা কফি খাওয়া, ভাজা পোড়া খাওয়া, ঠিক আছে না, এবং অতিরিক্ত স্মোকিং, এটাও একটা ফ্যাক্টরস, রাইট? তারপর দেখা যায় যে <clears throat> alcohol, beverages এগুলো তো বাদে দিলাম, এবং এখন প্রিজারভেটিভস এবং অ্যাডিটিভস অনেক চলে আসছে মার্কেটে। আমরা এখন can food, tin food, preservatives ফুডের উপর অনেক বেশি আমরা নির্ভরশীল হয়ে পড়েছি।
নির্ভরশীল হয়ে পড়ছি। জি স্যার।
তারপর আমরা যে কাবাব, গ্রিলড আইটেম আমরা বেশি খাচ্ছি, exactly.
Spicy food, oily food,
এবং তারপরে আমরা এখন দেখেন মাছ, আগে আমরা খেতাম মিঠা পানির মাছ, এখন আমরা হচ্ছে সি ফিশের উপর আস্তে আস্তে।
sea food বেশি খাচ্ছি।
So these are all contributing factors যে যাদের এটা আছে। আরেকটা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে জেনেটিক্যাল, যেটা হওয়ার প্রিপন্ডারেন্স যাদের মধ্যে বেশি আছে তাদের হবেই ইররেসপেক্টিভ। তো এটা হচ্ছে কি 10 to 15% of the cases, but most এই যে 85% অফ the কেসের মধ্যে H pylori bacteria 96% and rest আর হচ্ছে অ্যাগ্রাভেটিং ফ্যাক্টরস যেগুলো আমি বললাম।
জি স্যার, সো ডায়েটারি হ্যাবিট বা লাইফস্টাইলের উপরে আমাদের গ্যাস্ট্রাইটিসে আক্রান্ত হওয়া এবং ভোগাটা অনেক ক্ষেত্রেই ডিপেন্ড করছে আর কি।
Correct.
কিন্তু এইচ পাইলোরি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটা বুঝতে পারলাম। স্যার, এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে what is H pylori এবং এইটার treatment যদি না করা হয়ে থাকে ইন that case কী ধরনের কমপ্লিকেশনে ভুগতে পারে?
This answer is very simple. H. pylori, it's a bacteria. So এখন if you're infected by a bacteria, ব্যাকটেরিয়াকে সরাই ফেলতে হবে। So how you do it? You use antibacterial medicines, right? এটার মধ্যে আমরা বলি ডাবল, ট্রিপল, কোয়াড্রিপল। সো এটা এই নামগুলো আসছে হচ্ছে গিয়ে basis of the numbers of antibiotic and the PPIs or antacids that we use, ঠিক আছে না? তো ইনিশিয়াল স্টার্টিং ফেজে আমরা হচ্ছে গিয়ে ট্রিপল থেরাপি যেটা বলি, দুইটা অ্যান্টিবায়োটিক দিই, সাথে একটা পিপিআই রাখি। কোয়াড্রিপলে হচ্ছে গিয়ে আমরা তিনটা অ্যান্টিবায়োটিক দিয়ে একটা পিপিআই রাখি, রাইট? এবং duration of the treatment basically depend করে হচ্ছে কি আপনার 2 সপ্তাহ initially, but it can go on to 4 weeks, not more than that. কারণ কি, যেহেতু এই ব্যাকটেরিয়ার জন্যে মেডিসিনাল সেন্সিটিভিটিটা অনেক important, so you just cannot exhaust the medicines that we have. এটা গেল এক নম্বর। দুই নম্বর হচ্ছে গিয়ে আসলে যেমন আমরা বলি gastritis due to H. pylori or H. pylori dependent gastritis অথবা H. pylori independent gastritis. You understand my point?
G sir.
একটা হচ্ছে কি এইচ পাইলোরি ডিপেন্ডেন্ট, যে এইচ পাইলোরি প্রেজেন্সের কারণে হচ্ছে, আরেকটা হচ্ছে এইচ পাইলোরি নাই তারপরে gastritis. So first of all we have to identify whether this gastritis is due to H. pylori or not.
Or not.
এখন এটা জানবো কেমনে? তো আমরা ফার্স্টে একটা যদি টেস্ট যদি করতে বলি, আমরা কি বলি, আপার জিআই এন্ডোস্কোপি করবেন, ইউরিয়েজ ব্রেথ টেস্ট আছে, অ্যান্টিবডি টেস্ট করতে পারি। So whatever you do it, most concrete এবং যেটা আমরা বলি গোল্ডেন স্ট্যান্ডার্ড যেটা, সেটা হচ্ছে আপার জিআই এন্ডোস্কোপি করে মিউকোসাল অ্যান্ট্রাম থেকে মিউকোসাল বায়োপসি করে আমরা হচ্ছে গিয়ে ক্লো টেস্টের মাধ্যমে আমরা বলে দিই যে whether you have presence of H. pylori bacteria not.
G sir, ধন্যবাদ। সো ডিসকাশনের এই পর্যায়ে আমরা চলে আসলাম এন্ডোস্কোপিতে। স্যার, আপনার কাছে আমার জানতে চাচ্ছি যে আমরা অনেকে এন্ডোস্কোপি নিয়ে আমাদের মধ্যে ভীতি কাজ করে যে এন্ডোস্কোপি কিভাবে করা হয় বা করলে আমরা ব্যথা পেতে পারি কিনা। সো এই ব্যাপারে আপনার কাছে একটি ক্লিয়ার ধারণা চাচ্ছি।
আসলে endoscopy, like if you look at it, 20-25 বছর আগে যেটা হতো যে the procedures were there, কিন্তু যেটা হতো যে এই যে আপনার যে মেডিসিনাল অ্যানেস্থেটিক মেডিসিনাল যে সেফটি ইস্যুসগুলো অতটা কিন্তু ছিল না এবং আমাদের ডাক্তারদেরও জানা ছিল না। সো আমরা যেটা করি লোকালি অবশ করে যে কিছু লোকাল অ্যানেস্থেটিক এজেন্ট খাওয়ায় তারপর আমরা যে পেশেন্ট জেগে থাকতো, জানতো। এই যে প্রক্রিয়াটা ওয়াজ ভেরি ভেরি গ্রেভ এবং very very anxious or anxiety relevant to the patient. তো পরবর্তীতে এখন দেখা গেছে, এখন আমরা যেটা করি, মোস্টলি সে 60 to 70% of the cases ক্লিনিকগুলোতে অথবা হাসপাতালগুলোতে অথবা ডাক্তাররা ওনারা পেশেন্টকে ডিপ সিডেশন দিয়েই করেন, সো that এই যে একটা অমিনাস অথবা এই যে একটা রেস্টলেসনেস অথবা এটা যেটা যে খারাপ যে একটা এক্সপিরিয়েন্স, এর থেকে উদ্ধার পায় তারা।
জি স্যার, এন্ডোস্কোপি করে আমরা গ্যাস্ট্রাইটিস ডায়াগনোসিস করার পরে এরপরে পরবর্তী চিকিৎসা পদ্ধতি আমরা জানলাম যে মেডিকেশন দেওয়া হয় আর কি, এবং অনেকেই বিভিন্ন ধরনের মেডিকেশন খাচ্ছে, লাইফস্টাইল মেনটেন করছে, এরপরেও দেখা যাচ্ছে গ্যাস্ট্রাইটিস অনেক সময় ভালো হচ্ছে না। ইন that case এখানে সার্জারির কোনো প্রয়োজন আছে কি না বা পরবর্তী কিভাবে?
এখন ইসি এই যে আপনি যে ভালো একটা কোয়েশ্চেন করলেন যে গ্যাস্ট্রাইটিস অনেক ধরনের অনেক দিন ধরে আছে, আমি এই জিনিসটা বলবো যে মানে from my experience what I've seen যে 60 থেকে 70% of the patient pool as a whole বাংলাদেশের প্রেক্ষাপটে, they do not go to the doctors, those who are responsible for treating peptic ulcer diseases or acid peptic, whatever you say it, right?
G sir,
এরা কি করে? ফার্মাসিতে যাচ্ছে, ফার্মাসিতে এবং আয়রনিক্যালি এই ফার্মাসিতে যে ভদ্রলোক বিহাইন্ড the বেঞ্চে আছে, he is not a pharmacist.
বিভিন্ন ফার্মাসি আশেপাশে থেকে
সে দেখা যাবে যে সে 5 বছর আগে মুদির দোকান চালাইতো, টাকা কিছু জমাইয়া এখন সে ফার্মাসি দোকান দিছে। This is the fact of life. শুনতে খারাপ লাগতে পারে, but that is how it is. এখন দেখা যাচ্ছে যে ওর তো জানা না, তো বলে ভাই আমার গ্যাস রেখেছে। সো যে অ্যাসিডিটি আমি antacid, see, when you treat acid peptic disease, you got tiers of medicine. ফার্স্টে কোনটা দিবা, সেকেন্ডে কোনটা দিবা, থার্ডে কোনটা দিবা। So you have the amalgamation of various of treatment modules, right? তো ওরা কি করে, দেখা যাবে যে ম্যাক্সিমাম আপনি মানে ইনভেরিয়েবলি শুনবেন কি দেয়, তারা পিপিআই থেকে শুরু করে। Whereas when you start off with a PPI, ওইটা কিন্তু সেকেন্ড অথবা থার্ড টায়ারের মেডিসিন। তো যে লোকটাকে ওই বিরিয়ানি খাইছে, মোগলাই পরোটা খাইছে, ওই যে কী কয় এটা, সমোসা সিঙ্গারা খাইলো, কফি খাইলো, হইলো 10-15 দিন হয়েছে, ওরে অ্যান্টাসিড দিলে, জাস্ট মিয়ার একটা অ্যান্টাসিড সিরাপ অথবা ট্যাবলেট দিলে কিন্তু ভালো হয়ে যেত।
ভাজা পড়া স্পাইসি ফুড।
ইনস্টেড আমি কী করলাম, তাকে আমি ধরাইলাম কি পিপিআই। এই পিপিআই দিলে কি হলো, তার এই যে first and second H2 blockers এবং অ্যান্টাসিড যেটা দিতে পারতাম সেটা না দিয়ে এখন তাকে পিপিআই। তো এই যে পিপিআই পরে তো আমার আর কোনো অপশন তো নাই, 20 থেকে 40 করতে হবে, 40 থেকে 80 করতে হবে, এরপরে কি? এবং এই যে আমরা অ্যাসিড অ্যান্টাসিডসগুলো যে খাচ্ছি ইন টার্মস অফ মেডিকেশন, এদেরও তো সাইড এফেক্ট আছে।
জি স্যার,
কারণ পিপিআই যদি আমরা যদি ফার্মাকোলজি এর এফেক্টিভিটি যদি দেখি, কোথায় কাজ, সেলুলার লেভেলে কাজ করতেছে, সেলুলার লেভেলে কাজ করে পুরো অ্যাসিড প্রোডাকশন ক্যাপাসিটি থেকে সে টোটালি নাল অ্যান্ড ভয়েড করে দিচ্ছে। হোয়ারঅ্যাজ স্টমাকের কাজটা কি? Acid production is a normal function of stomach.
জি স্যার।
আমি এই পিপিআই দিয়ে সেটা বন্ধ করে দিলাম। So that will have an impact. সেই ইম্প্যাক্টটা কি? এখন স্টাডিতে চলে আসছে আপনি prolong use of PPI will lead to dysplasia that may lead to cancer.
G sir, ধন্যবাদ স্যার এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং স্যারের দেওয়া পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। আশা করি আগামী পর্বে আমাদের সাথে থাকবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সাথেই থাকুন।